খুব আসসালামু আলাইকুম। নিজেকে খুব একাকিত্ব লাগে যখন বন্ধুবান্ধব বা ছোটোবেলার স্মৃতিগুলো চোখের সামনে ভেসে বেড়ায়, তখন নিজেকে খুব ছোট মনে হয়, একাকিত্ব লাগে। আসলে পরিবার তো পরিবারই, পরিবার তো আর বন্ধুবান্ধবের অভাব পূর্ণ করতে পারে না। পরিবার একটা জিনিস আর বন্ধুবান্ধবদের সাথে সময় কাটানো একটা জিনিস। মাঝে মাঝে খুব বুকের ভিতর নাড়া দেয় যে আসলে আমরা সবাই টাকার পিছে দৌড়াচ্ছি, কিন্তু আসলে প্রকৃত যারা বন্ধুবান্ধব ছিল তাদের সাথে রিলেশনটা জানি না কী কারণে ঘাটতি রয়ে গেল, কিন্তু খুব কষ্ট লাগে। আসলে আমাদের সপ্তাহে অন্তত একটা দিন, সপ্তাহে না হলেও মাসে একটা দিন সবাই একসাথে হওয়া দরকার। হইলে দেখা যায় সবার মনের ভিতর যে আবেগ, ভালোবাসা বা দুঃখ কষ্ট যাই থাকুক, খোলা মনে আলাপ আলোচনা করলে দেখা যায় এগুলা মনে হয় মনটাও হালকা হওয়া যায়, দেখা যায় এগুলো সমাধানও হয়, সমাধানও বের হয়। তাই সবারই একটা সময় বের করে এভাবে মানে একটা দিনের জন্য হলেও দেখা যায় দেখা করা উত্তম। হ্যাঁ।